ওমানে পরিবার ও জনস্বাস্থ্য সুরক্ষায় নতুন নিয়ম চালু হয়েছে। ১ জানুয়ারি ২০২৬ থেকে দেশ জুড়ে বিবাহপূর্ব স্বাস্থ্য পরীক্ষা বাধ্যতামূলক করা হয়েছে। রয়্যাল ডিক্রির আওতায় প্রণীত এই সিদ্ধান্তের ফলে বিয়ের নিবন্ধনের আগে নির্ধারিত স্বাস্থ্য পরীক্ষা সম্পূর্ণ করা এখন বাধ্যতামূলক। স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, বর কনে দুজনের একজন ওমানের নাগরিক না হলে তার ক্ষেত্রেও এই নিয়ম প্রযোজ্য হবে। সেক্ষেত্রে বিয়ে দেশে হোক বা বিদেশে। নতুন ব্যবস্থায় সিকেল সেল অ্যানিমিয়া এবং থ্যালাসেমিয়ার মতো বংশগত রক্তরোগের পাশাপাশি হেপাটাইটিস বি, হেপাটাইটিস সি এবং HIV এইডসের স্ক্রিনিং অন্তর্ভুক্ত রয়েছে। কর্তৃপক্ষের মতে, আগাম পরীক্ষা ভবিষ্যৎ সন্তানদের ঝুঁকি কমায় এবং পরিবারকে দীর্ঘমেয়াদী চিকিৎসা ব্যয় ও মানসিক চাপ থেকে সুরক্ষা দেয়। পরীক্ষা দেশের সব সরকারি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র এবং অনুমোদিত বেসরকারি প্রতিষ্ঠানেও পাওয়া যাবে। সব ধাপ শেষে একটি অফিসিয়াল ডিজিটাল সার্টিফিকেট ইস্যু করা হবে, যা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের নোটারি পাবলিক প্ল্যাটফর্মের সঙ্গে সংযুক্ত থাকবে। মন্ত্রণালয় আশ্বস্ত করেছে, ব্যক্তিগত স্বাস্থ্য তথ্য সম্পূর্ণ গোপন রাখা হবে এবং ফলাফলের ভিত্তিতে দম্পতিকে প্রয়োজনীয় স্বাস্থ্য পরামর্শ দেওয়া হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।